আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালের নির্মম ঘটনায় তোলপাড় সারা দেশ। সঠিক বিচারের দাবিতে চিকিৎসকদের আন্দোলনও হচ্ছে জোর থেকে জোরদার। আন্দোলনে নেমেছেন সারা দেশের প্রতিটি প্রান্তের মানুষ। তারই মধ্যে দুর্গাপুরের সিটি সেন্টার জুড়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের দুর্গাপুর শাখার ব্যানার সামনে রেখে মোমবাতি মিছিল করে প্রতিবাদে নামল চিকিৎসকেরা। দুর্গাপুর থেকে বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।
আজকে মাইক ধরলাম অনেক বছর পর, আমি বললাম তিরিশ বছর পর। আজকে যারা যারা পশ্চিমবঙ্গের মেডিকেল ফ্র্যাটার্নিটিতে রাজনীতি করেন, সে তৃণমূলই হোক আর সিপিএমই হোক, তারা সবাই আমার ব্যক্তিগত পরিচিত। আমি মাইক ধরবো বলে আসিনি, কিন্তু যখন এরকম হলো তো আমি মাইকটা ধরলাম। আমি চাইবো আজকে আইএমএ
আমরা এখানে এখান থেকে শুরু করে আমরা এসডি অফিস অব্দি যাবো, এসডি অফিস অব্দি যাবো এবং আমাদের ডিমান্ড হচ্ছে তদন্ত আর্লি শেষ হোক, যে দোষী সে উপযুক্ত কঠোরতম শাস্তি পায়, যেটা একটা নিদর্শন হয়। তার পরিবারের পাশে আমরা থাকবো, থাকতে হবে, তাকে হেল্প করব এবং সমস্ত হাসপাতাল, সরকারি বেসরকারি যে কোনো জায়গায় মহিলাদের এবং সমস্ত স্টাফদের যাতে আন্তরিক তাদের ভাবে যাতে তাদের সুরক্ষিত রাখতে পারি আমরা, তাদের যাতে আমরা প্রোটেকশন দিতে পারি, সেই চেষ্টা করতে হবে। সব জায়গায় সিসিটিভি লাগাতে হবে। এইগুলোর জন্যই আমাদের ডিমান্ড এবং এটা যত তাড়াতাড়ি হয় সেটাই যেন করতে পারি আমরা। এই জন্যই আজকের আমাদের এই দাবি দেওয়া এবং এই যে পদযাত্রা
তদন্তর ভার সিবিআই কে দেওয়া হয়েছে, কতটা সন্তুষ্ট?
পুরোপুরি সন্তুষ্ট।
কোথাও কি রাজ্য প্রশাসনের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটার উপরে ভরসা করছেন না আপনারা?
সেটা না, আমাদের প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি মহিলাদের সম্বন্ধে যথেষ্ট সচেতন এবং মহিলাদের সবসময় সুরক্ষার জন্য উনি নানা রকম ভাবে তাদের পাশে দাঁড়ান এবং এক্ষেত্রে এক্ষেত্রে উনি তার পাশেই দাঁড়িয়েছেন এবং আমাদের বিশ্বাস দিল উনিও একসাথে হয়ে উনিও চেয়েছেন সিবিআই তদন্ত, উনিও সিবিআই তদন্তের পক্ষপাতী, যাতে সুবিচারের পাশেই উনি আছেন, পরিবারের পাশেও উনি আছেন।
আপনার নাম আর একটু বলে দিন।
Doctor Chhabi Nandi, president, Indian Medical Association.
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
We want justice, justice, justice. We want justice. We want justice. Only demand justice.
Justice! বিচার চাই, জাস্টিস! বিচার চাই, জাস্টিস! We want বিচার চাই, জাস্টিস!
বিচার চাই।
We want আমার বোনের We want আমার বোনের We want justice.
justice. বিচার চাই। justice. বিচার চাই। আমার বোনের বিচার চাই।
We want আমার বোনের We want
justice. বিচার চাই। justice.
আমার বোনের বিচার চাই। We want justice. আমার বোনের বিচার চাই। We want justice.
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার দাও।
আরজি কর বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও। We want justice. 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 We want
We want.
We want.
যত ইয়াদ
We want.
যত ইয়াদ
We want. We want. We want. We want.
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.